আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম ছাদের প্রথম অংশে, যেখানে আমার রাজহাঁসগুলো এবং চীনা হাঁস এবং দেশি এবং অন্যান্য সমস্ত ধরনের মোরগ মুরগি এখানে থাকে। তো বন্ধুরা এখন সময় দুইটার পরে চলে আসছে, আড়াইটা বাজে বন্ধুরা। তো চলে আসলাম, খাবার টাবার দিয়েছি কিছুক্ষণ আগে, সেটা রেশ এখনও রয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এই যে কিছুদিন আগে একটা মরক লেগেছে, এখনও মরক চলমান আছে, এখনও পুরোপুরি ক্লিয়ার হয়নি। ওই মরকে আমার সব শেষ সাজানো যে হাঁস মুরগি যে খামারটা ছিল, যদি আমি বলি সাজানো বাগান, সবগুলো মারা গিয়েছে, কিছুই নাই। জাস্ট এই কয়েকটা রাজহাঁস আছে এখানে, দশটা থেকে এখন আছে ছয়টা, তাও বেশ কয়েকটা দুর্বল, হ্যাঁ, আর চারটা মারা গিয়েছে। যে চারটা ডিম পারতো ওই চারটাই মারা গিয়েছে, আর যেগুলো ডিম পারে না, হ্যাঁ, সেগুলো অসুস্থ হয়েছিল, এগুলো সুস্থ হয়েছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট, প্রচুর ট্রিটমেন্ট করার পরে। আর চীনা হাঁস যেগুলো ছিল, তার আগে একটু মোরগগুলো বলে নিই। মোরগ মুরগি যেগুলো আসলে আমার মোরগ ছিল পঁচিশটা, সেখানে এখন মোরগ আছে তিনটে থেকে চারটে, চারটা আছে, আর বাকি সব মারা গিয়েছে। আর মুরগি ছিল হ্যাঁ দেড়শো উপরে, সেগুলো মনে হয় পাঁচ ছয়টা আছে, আর সব মারা গিয়েছে। আপনারা বুঝতে পারছেন একদম বাগানটা পুরা খালি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছাদ বাগানটা একদম খালি। দেখেন এই যেখানে নেই ঢোকার সাথে সাথে হাঁস মুরগি কোলাহলে হইচয়ে বেশ আনন্দ লাগতো, সেখানে এখন বিরহের একটা ছাপ রয়ে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর চীনা হাঁসের কথা বলতেছিলাম, সেখানে চীনা হাঁস ছিল আমার ছাপ্পান্নটা, সেখান থেকে এখন আছে এগারোটা, এখানে আছে নয়টা, আর ভিতরে আছে দুইটা। তো আমার সব শেষ একদম, এইভাবে মারা যাবে বুঝতে পারিনি। আমি দীর্ঘ চার বছর ধরে হাঁস মুরগি লালন পালন করে থাকি এইভাবে ছাদে। হ্যাঁ, প্রতি বছরই কিছু না কিছু মারা যায়, কিন্তু সেটা এইরকম নয় যে এক নাগাড়ে আমার শৌখিন মুরগি এই ছাদের এই অংশে যে কটা ছিল, আমি এখানে চব্বিশটা আনছিলাম, এখানে একটা মোরগ আছে, তাও অবস্থা খুব একটা ভালো না, আর বাকি সবগুলো মারা গিয়েছে। মানে কিভাবে যে মারা গেছে সেটা আপনাদের বলতেও কষ্ট লাগে। একদিনে বা রাত্রেবেলা ভালো দিকে ঢুকালাম ছেড়ে, সন্ধ্যার দিকে, সকালে বেরিয়ে দিকে পাঁচটা ছটা মরে রয়েছে, বাকি দিরা যায় যায় অবস্থা, এইরকম একটা কন্ডিশন ছিল। যাক বন্ধুরা, চীনা হাঁসটা মনে হচ্ছে এটা কুঁজে বয়ে গেছে, ডিম পাচ্ছে না। দেখি এটা এটা মানে কুঁজে বয়েছে, এটা এখানে ডিম পাড়তো, দেখি কি অবস্থা। হ্যাঁ, ও ও কুঁজে বয়ে গেছে। চীনা হাঁস কিন্তু উমা বসে, যদিও বেশিক্ষণ থাকবে না, বেশ কয়েকদিন পরে ওকে সরাই দিতে হবে। আর এই যে দেশে একটা মুরগি, হ্যাঁ কুঁজো মুরগি আমি কখনো দেখিনি মারা যেতে, কিন্তু এই কুঁজো মুরগি এই কুঁজো অবস্থায় বসেছিল ভিতরে, হঠাৎ করে দেখি বের হয়ে, হ্যাঁ সে মারা গেল, সে মারা গেল। একটা দেশি মুরগি ছিল, খুব সুন্দর, সে বাচ্চা ফোটাইতে পারতো খুব ভালো, ধরেন ষোলোটা ডিম দিলে পনেরোটা ডিম ফোটাইতো। খুব দুর্ভাগ্য আমার, আমি ডিম রেডি করেছিলাম, ওকে বসাবো।
ধরেন আমি গতকালকে বসাবো, আজকে এসে দেখি মুরগি, সরি আগামীকাল বসাবো, আজকে এসে দেখি মুরগিটা মারা গিয়েছে, তাও কি একদম নিচে করুণ অবস্থা মারা গিয়েছে। যাক বন্ধুরা, খুবই কষ্ট। তো আবার কিছু নতুন বাচ্চা উঠাইতেছি, সেই ভিডিওগুলো দিব। শৌখিন আমার সিল্কি এবং যে কলমে লাইট ব্রাহ্মা ডিম এনে বাচ্চা ফুটিয়েছিলাম, আটটা আনছি, ছটা ফুটছে মাশাআল্লাহ, সেগুলো রিভিউ দিব। আজকে ওদের ভ্যাকসিন দিব, আরেকটু রিভিউ ভিডিও করে রেখেছি, দিব একটু সময়, কারণ দিতে পারছি না ভিডিওগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই ছাদ বাগানটা একদম প্রায় খালি, দেখতে পাচ্ছেন গলা ছেলে মুরগি অনেকগুলো ছিল, এখন একটা আছে। পাহাড়ি মুরগি ছিল অনেকগুলো, এখন একটা আছে, সব খালি হয়ে গিয়েছে আমার। তো বুঝতে পারছেন খুব কষ্টে আছে। তারপরও বন্ধুরা তাদের হাঁস মুরগিগুলো রিভিউ দিতে হয়, দিই। বন্ধুরা জানি না আপনাদের ভিডিওগুলো ভালো লাগে কিনা, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্রায় দুই বছর হয়ে আসছে, এখনও আমি মনিটাইজেশন ধারের কাছে, মানে মনিটাইজেশন পাচ্ছি না, সাবস্ক্রাইবও হচ্ছে না। যে কটা সাবস্ক্রাইব হয়েছে সেগুলো শর্টে হয়েছে, ভিডিওতে নয়, যার কারণে আমার ভিডিওগুলো দেখে না কেউ, হ্যাঁ ভিউ হচ্ছে না। একটা সময় এইট কে, হ্যাঁ নাইন কে, এমনকি ষোলো কে ভিউ হয়েছে, এখন ভিউ নাই বললে চলে। কেন এরকম হলো আমি জানি না বন্ধুরা। আগে আমার ভিডিওগুলোতে অ্যাড আসতো, এখন সেটাও আসে না। একটু কাইন্ডলি যদি জানা থাকে অবশ্যই জানাবেন। আর প্লিজ প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখবেন। আর আমার একটা Howlader মিজান অ্যাগ্রো একটা ফেসবুক পেজ আছে, সেটা দেখবেন, ফলো করবেন এবং লাইক করবেন, সুন্দর সুন্দর মতামত দিবেন, শেয়ার করবেন বন্ধুরা। আর আমার Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আর কি কি ভিডিও করলে আরও সুন্দর হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। চলেন একটু শেডের ভিতরে যাই, যেখানে একদম খালি অবস্থা, ওখানেও আরও বেশি খারাপ। আমি অনেক হাঁস, চীনা হাঁস, সাদা এবং টাইগার, এবারে আপনার কাদারনাথ এবং আরও বিভিন্ন প্রজাতির মোরগ মুরগি এনেছিলাম, সেগুলো প্রায় দশ হাজার টাকা মোরগ মুরগি বাচ্চা কিনেছিলাম, সেগুলো এক মাস পর্যন্ত বড় হয়ে তারপরে সব শেষ একদম। এগুলো সব খালি, আপনারা দেখেন প্রত্যেকটা শেড আমার খালি। এই যে এখানে আমি বাচ্চা ফুটেছিলাম সতেরোটা, এখানে আছে চারটা, তাও খুব একটা ভালো পজিশনে নেই বন্ধুরা। এখানে আমার দেশি মুরগি অনেকগুলো ছিল, দুইটা আছে, বাকি সব মারা গিয়েছে। এই যে হাঁস আছে হলো একুশটা বাচ্চা কিনে এনেছিলাম, এক একটা বাচ্চা দেড়শো টাকা পিস, সেগুলোর মধ্যে দুইটা আছে, তারপর যায় যায় অবস্থা, এগুলো মানে মৃত্যু থেকে বেঁচে আছে, তবে সে মানে কি বলবো প্রতিবন্ধী হয়ে। আর এখানে মুরগি ছিল অনেক, প্রায় তিরিশটা, সেখান থেকে তিনটা আছে, তাও প্রতিবন্ধী হয়ে, আর বাকি সবগুলো মারা গিয়েছে বন্ধুরা, বুঝতেই পারছেন। আর এই দেখেন আমার এখানে অনেকগুলো কি বলা হয় এটা মিশ্র ফার্মি, আটটা, এখান থেকে চারটা আছে, এখানে আটটা ছিল, দুইটা আছে, এই হলো অবস্থা, বুঝতে পারছেন। এই দেখেন সে এখানে ডিম পেড়ে তা দিয়েছে, আর ভিতরে কিন্তু জায়গা আছে, তাও এখানে ডিম পারছে। তো আমাদের কবুতরের অবস্থা খুব খারাপ, অনেক কবুতর মারা গিয়েছে, বিশেষ করে বাচ্চাগুলো, প্রচুর বাচ্চা মারা গিয়েছে, চোখে ঘা, মুখে ঘা, বিভিন্ন কায়দায় মরে পড়ে আছে। আমি বুঝলাম না হঠাৎ করে কেন মরক লাগেছে। চুন টুন নিয়ে আসছি কি এবারে তারপরে কি বলা হয় জীবাণুনাশক ওষুধ নিয়ে আসছে, সবগুলো স্প্রে করবো, একটু সময় লাগবে, দু একদিনের ভিতরে ক্লিয়ার করে দেবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন। আর এখানে মুরগিগুলো মাশাআল্লাহ ভালোই আছে, তারপরে পাঁচটা মারা গিয়েছে। এখানে আনছিলাম চব্বিশটা না ছাব্বিশটা, ছাব্বিশটা। তো বন্ধুরা দেখতে পেলেন, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর বেরিয়ে যাওয়ার আগে যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে, যদি মনে করেন Howlader Agro চ্যানেলটা এগিয়ে নিতে ইচ্ছুক আছেন আপনারা, বা দেখতে ভালো লাগে, বা আর কোন ধরনের ভিডিও চাই সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধু। চলুন বন্ধুরা আমরা বেরিয়ে যাচ্ছি, এখন বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে ভিডিওটা বেশি বড় করবো না, যেহেতু আমার ছাদে হাঁস মুরগিগুলো প্রায় শেষ পর্যায়ে, তাই ভিডিওগুলো খুব একটা বড় করে না, ছোটোর মধ্যে শেষ করে দিই বন্ধুরা। তো কেমন লাগলো আজকে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আমরা আরও ভিডিও করব, আর ভালো না লাগলে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আর কি কি ভিডিও করলে ছাদে আপনারা ভিডিওগুলো খুব মানে পছন্দ সহকারে দেখবেন বা মানে মনোযোগ সহকারে দেবেন, সেটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে বলছি প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছে বন্ধুরা, আমন্ত্রণ রইল। আর যারা এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলে থাকবেন বন্ধুরা, Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। আর বন্ধুরা আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে নতুন বলে দিচ্ছে যে প্রতিদিনের মতো নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্বে, ততক্ষণে বিদায় নিচ্ছি। সবাই Howlader Agro চ্যানেলটাকে ভালোবাসবেন, Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। খোদা হাফেজ।